ডেকোরেশন, আমাদের পলিথিন কেনা, বিভিন্ন কাজে এবং অফিস আদালতে পিয়ন চাপরাশিদের 100, 200, 500 টাকা বকশিস দেওয়া লাগে। আমাদের অনেক দৌড়াদৌড়ি করতে হয়। আমরা যদি 500 টাকা খেয়ে ফেলি, আপনারা কিছু মনে করবেন? তা আমরা বিগত দিনে যারা রেজিস্ট্রেশন করেছে, আমরা 200 টাকা দিয়ে করছে, এর আগেও 200 বা 500 দিয়েছে, আমাদের আর 500 টাকা দিবেন, ঠিক আছে? দিবেন তো নাকি? যাদের সমর্থ নাই তারা পরে যোগাযোগ করবেন, যাদের সমর্থ আছে আপনারা 500 করে টাকা দিয়ে প্রতিষ্ঠান প্রতি, এটা ক্ষতি হবে না। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অনেক সময় আমাদের পকেট টাকা দেওয়া, আমরা বাড়ি যাইতে পারি না, আমাদের বাড়ি যাওয়ার সুযোগ নাই। এমপিওর পুরোপুরি কোড না নিয়ে আমরা সমন্বয়করা বাড়ি যাব না, গেলে একদিনের জন্য যাই বা দুদিনের জন্য। রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ঢাকা থাকা লাগে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়েছে প্রত্যেকটা সমন্বয়কের,
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাগাতার অবস্থান কর্মসূচি চলছে এবং সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ আজকে 29তম দিন।
প্রত্যেকটা সমন্বয়কের অন্তত 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা খরচ হয়েছে। হোটেল ভাড়া, থাকা, খাওয়া দাওয়া, অনেক সময় ওই যে পুলিশকে, সরি আমি কার বলি না, একটা মানে ওই যে পিয়ন চাপরাশি, তাদেরকে অনেক সময় একটা ফাইল নেওয়ার জন্য 100, 200, 500 টাকা দেওয়া লাগে।
এই 29তম দিন আমরা দেখতে পাচ্ছি এই শিক্ষক সম্মিলিত নন এমপিও শিক্ষক নেতা জনাব সেলিম মিয়া বক্তব্য দিচ্ছেন, অধ্যক্ষ জনাব সেলিম মিয়া বক্তব্য দিচ্ছেন এবং আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি।
ঘুষ, এটা ঘুষ না কিন্তু, এটা ঘুষ না, এটা উপহার। অথবা রাত জেগে কাজ করেন, যারা রাত জেগে কাজ করেন, আমি বলবো আমাদেরকে, আমাকে 500 টাকা দেন।
আজও আমরা দেখতে পাচ্ছি 29তম দিন অধ্যক্ষ সেলিম মিয়া নেতৃত্ব দিচ্ছেন এবং বক্তব্য দিচ্ছেন।
আর যারা নতুন আসছেন, যারা নতুন আসছেন তারা 1000 টাকা দিবেন। আমাদের অনেক খরচ আছে, যেগুলা আমাদের একটা অডিট কমিটি আছে, 5 সদস্য অডিট কমিটি অডিট করে আপনাদের পক্ষ থেকে সেটা আমাদের কাছে, আমাদের 20 জন সমন্বয়কের কাছে জবাবদিহি করবে ইনশাল্লাহ। আপনারা রাজি আছেন তো? আর একটা কথা বলি, এমপিও প্রাপ্তি কিন্তু শেষ কথা না। আমাদের এমপিও পরে, এমপিও ঘোষণার পরে আমরা চাবো আমাদের শিক্ষকদের অধিকার, জাতি গড়ার কারিগর শিক্ষকরা রাস্তায় আর যাতে নামতে না হয়। এই এমপিও প্রক্রিয়া যাতে প্রতি বছর চলমান থাকে, স্বীকৃতি হওয়ার 1 থেকে 2 বছর, সর্বোচ্চ 3 বছরের মধ্যে এমপিও দিতে হবে। আমরা এই কাজগুলো করব। এরপরে যে সমস্ত প্রতিষ্ঠান আছে, আমাদের যে ইয়ে হচ্ছে ওই যে পে স্কেল, পে স্কেলের জন্য কাজ করতে হবে। কারণ শিক্ষক যদি জাতি গড়া কারিগর হয়, আমাদের এই জাতি গড়া কারিগরদেরকে মানে মিনিমাম নবম গ্রেড দিতে হবে, পে স্কেলে নবম গ্রেড দিতে হবে। আরো অনেক বিষয় আছে, আমরা মাসে 2 মাস বা 3 মাসে একবার আমরা আবার ঢাকা মিলিত হবো ইনশাল্লাহ। পারবো না? 2-3 মাসে একবার ঢাকা মিলিত হবো। আর আমাদের একটা প্রতিষ্ঠান যারা মাঠে আছে, এদের একটা প্রতিষ্ঠান বাদ গেলে আবার আন্দোলন করবো ইনশাল্লাহ।
কারণ জানেন তো, ফ্যাসিবাদের দোসররা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় আছে, ওরা বিভিন্নভাবে আমাদের মধ্যে বিভ্রান্তি চেষ্টা করবে। আমাদের যে প্রতিষ্ঠানের বয়স 10 বছরের অধিক আছে, সেটা কোনো নীতিমালা দরকার হবে না, স্বীকৃতি হবে একমাত্র নীতিমালা। আমরা বলেছি বারবার, স্বীকৃতি হবে এমপিও ভুক্তির একমাত্র নীতিমালা, এর বিকল্প না। তবে নতুন প্রতিষ্ঠান যেগুলো 3-5 বছর হয়েছে, এগুলোর জন্য নীতিমালা, নতুন প্রতিষ্ঠানের জন্য নীতিমালা, ভবিষ্যতের জন্য নীতিমালা দরকার হবে। আমরা এখন এই নীতিমালা যা কিছু হয়েছে ওদিকে তাকাবো না। আমাদের দরকার এমপিও দরজা খোলা, সামনে নির্বাচন, তফসিল ঘোষণার আগে আমাদের প্রজ্ঞাপন জারি করতে হবে। সুতরাং আপনারা যারা এসেছেন, আশা করি আজকে বাড়ি ফিরতে পারবেন, যদি কোনো কোনো না হয়। আমাদের ভিতর থেকে একজন শিক্ষক মারা গিয়েছে। আচ্ছা, আমাদের 16 জন শিক্ষক আন্দোলনরত অবস্থায়, নন এমপিও শিক্ষক অবস্থা মারা গেছে, ইন্তেকাল করেছে। আল্লাহ তাদেরকে সকল গুনাহগাথা মাফ করে দিক, তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করুক এবং তার পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দিক। ওই পরিবারকেও আমাদের দেখতে হবে ভবিষ্যতে, ওই পরিবারকে দেখতে হবে। আরেকটা ব্যাপার, নতুন প্রতিষ্ঠান আসছে অনেকে, নতুন, এই নতুন প্রতিষ্ঠানের জন্য 1000 টাকা, বুঝতে পারছি? নতুন প্রতিষ্ঠানে 1000, পুরনো যারা রেজিস্ট্রেশন একবার করছেন 200 টাকা দিয়ে তারা 500 টাকা দিবেন। আমার কথা যদি আমি খেয়ে ফেলি মনে করেন, আমার জন্য, আমি তো শ্রম দেই, আমি খাবো না ইনশাল্লাহ। আমি বরঞ্চ এই প্রোগ্রামে 5000 টাকা দিয়েছি, এবারকার প্রোগ্রামে আমি 5000 টাকা দিয়েছি। প্রতিদিন 1000 2000 খরচ হয় আমার প্রতিদিন। সকল সমন্বয়করা 1000 থেকে 3000 5000 টাকা দিয়েছে। সুতরাং আপনারা 500 1000 টাকা দিবেন, 10 জন মিলে 5 জন মিলে, এটা মনে হয় বোঝা হবে না। আমি একটা কথা বলি, আমাদের যারা মাঠে আছে আমরা সবাই যোগাযোগ রাখবো। একটা প্রতিষ্ঠান নন এমপিও রেখে আমরা ঘরে ঘুমাবো না, ঠিক আছে? তবে যে প্রতিষ্ঠানের সংখ্যা ছাত্র 3 জন 5 জন, এগুলো নিয়ে কথা বলা সম্ভব না। অত 10-20 জন ছাত্র আছে, ছাত্র শিক্ষক নিয়মিত ক্লাস হয়, পাঠদান হয়, সচল আছে। এই সচল প্রতিষ্ঠান নিয়ে অবশ্যই আমরা আন্দোলন করবো, প্রয়োজন হলে আবার রাজপথে নামবো। সুতরাং আপনারা কেউ ঘুমায় থাকবেন না। আমাদের যে ফেসবুক পেজগুলো আছে, আমি প্রিন্সিপাল সেলিম মিয়া, মনিবুল সাহেব আছে, দবিরুল সাহেব, আজাদি সাহেব, জাহিদ সাহেব যারা আছে, সবাই একটু লিঙ্ক থাকবেন, যোগাযোগ রাখবেন, একটা মেসেজ দিলে যাতে দেখতে পারেন। আমাদের ভবিষ্যতে আবার ঢাকা আসা লাগতে পারে। এমপিও নিয়ে কোনো তালবাহানা করলে বা কাল বিলম্ব করলে আমাদের আবার রাজপথে নামতে হবে। আপনারা রাজি আছেন তো?
আমরা সরকারকে পুরোপুরি আস্থাশীল মনে করি, তাদের কথা বিলম্ব হলে তারা রাখছে, কিন্তু এই কথাটা যেন বাস্তবায়ন হয়। পুরনো প্রতিষ্ঠানের জন্য কোনো নীতিমালা চলবে না, স্বীকৃতি হবে একমাত্র এমপিওর মানদণ্ড। এটা আগেও বলেছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো ইনশাল্লাহ। সকলকে আমি অনুরোধ করবো, আপনারা এখানে থাকেন, আমাদের অনেক বক্তব্য দিবে। ওই যে এলাকা মারা গেছে রাজশাহী, ওখানে উনি বক্তব্য, জাহিদ সাহেব বক্তব্য দিবে, আবার সবাই বক্তব্য দিবেন। আমরা একটু সচিবালয় যাব। ও আজকে রেজিস্ট্রেশন চালাবে আর কালকে বক্তব্য চলবে। রেজিস্ট্রেশনের কাজটা হোক, আর আমাদের টাকা পয়সা দরকার, কিছু দরকার কিনা বলেন? চলতে গেলে প্রতিটা পদে পদে দরকার। এটা আমি 500 টাকা চাইলে আপনারা মনে কষ্ট দেন না, ইনশাল্লাহ এই টাকাটা হালাল পথে, সৎ পথে আপনাদের জন্য, এই এমপিওর কাজের জন্য আমরা খরচ করা হবে। এই যে খরচ প্রতিদিন হয়, প্রতিদিন হয়। তো আমি একটা কথা বলবো যে আমাদের আল্লাহ, আমি বলেছি বারবার, আমাদের রিজিকের মালিক কে? আমাদের রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যখন কবুল করবে সেদিনই আমাদের রিজিক আসবে। আমরা শুধু চেষ্টা করার মালিক, আপনারা চেষ্টা করছেন এই এমপিওর জন্য। আপনাদের প্রত্যেকটা শিক্ষকের, প্রত্যেকটা কর্মচারী যারা এখানে এসেছেন, যারা ফেসবুকে লিখেছেন, দোয়া করেছেন, প্রত্যেকের অবদান আজকে এমপি হতে যাচ্ছে ইনশাল্লাহ। আপনাদের সকলকে কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের প্রধান সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ শরীফ মিয়া স্যারকে। আমি আপনাদেরকে